বিদেশে যাওয়ার জন্য একটা পাসপোর্ট করবেন, পাসপোর্ট অফিসের এ টু জেড যতগুলো টেবিল আপনার ফাইলটা পার হবে ততগুলো টেবিলে আপনি যদি টাকা না দেন তাহলে টেবিলের ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে যাবে না। কথা বুঝেন নাই? পুলিশ ভেরিফিকেশনের জন্য আসবে আপনার কাছে, পুলিশ ভেরিফিকেশনের জন্য যারাই শান্তি প্রগতির শিক্ষা শিরোনাম দিয়ে চলাচল করে আপনার কাছে তথ্য নেওয়ার জন্য আসবে, কিন্তু আপনি যদি এক হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা ব্যক্তিভেদে ঘুষ না দেন তাহলে আপনার তথ্য ভুলভাল দিয়ে দেবে, আপনি পাসপোর্ট পাবেন না। কেন? তারা কি মানুষ না? তারা কি মুসলমান না? তাদের মাঝে কি মূল্যবোধ নাই? কেন মূল্যবোধ হারিয়ে গেল? পারিবারিক সূত্রে কিন্তু মূল্যবোধগুলো আজকে নষ্ট হয়ে যাচ্ছে। তার বাবাও জানে যে আমার সন্তান অমুক জায়গা থেকে ঘুষের টাকা নিয়ে এসেছে, বাবাও খাচ্ছে কিচ্ছু বলে না।
খাচ্ছে কিচ্ছু বলে না,
কথা বুঝেন না মানে? মাও খাচ্ছে কিচ্ছু বলে না, স্ত্রীও খাচ্ছে কিছুই বলে না।
খাচ্ছে কিছুই বলে না।
চলছে তো চলছে, এভাবেই মূল্যবোধের অবক্ষয় সমাজে চলছে। যতই বক্তব্য দেন, জুমার খুতবা শুনলাম, বাড়িতে যাওয়ার পরে হুজুর তো হুজুরের মতো বলে গেল, আমি মানবর কতটুকু।
আমি মানব
চিন্তা এভাবেই চলে যায় আমাদের, এভাবেই রামাজান চলে যায়, কখন না জানি মৃত্যু চলে আসবে আর পৃথিবীর সকল সফলতার সমাপ্তি ঘটে যাবে মৃত্যুর মাধ্যমে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদের দুনিয়াতে মোহচ্ছন্ন করেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে যাবে ততক্ষণ পর্যন্ত তোমাদের আরো চাই, আরো চাই, এই প্রবণতা থাকবে। ডাক্তার ভাইরা রাগ করিয়েন না, আমাদের দিয়ে শুরু করেছিলাম যে কথা বলছি।
দিয়ে শুরু করে যে কথা এরপরে দেখেন
এরপরে দেখেন আপনি কোন একটা এনআইডি কার্ড করতে যাবেন, আপনি ভূমি অফিসে যাবেন, আপনি যেখানেই যান না কেন দেখেন, বিশেষ করে ভূমি অফিসগুলাতে একটা জমি রেজিস্ট্রি করার জন্য কতটা টেবিলে যে আপনার ঘুষ দেওয়া লাগে, কতটা টেবিলের তার মানে এটার সিগনেচারের জন্য। বিশেষ করে আমাদের একজন দিনী ভাই ছিল উত্তর সিটি কর্পোরেশনে, ও গল্প করতেছে, সে যখন দিন বুঝতো না এমনও পর্যায়ে গেছে যে একটা সিগনেচারের বদলে লক্ষ লক্ষ টাকা পাওয়া যেত।
লক্ষ টাকা পাওয়া যায়।
বুঝেন না মনে হয়? এখন ওই প্ল্যানটা ভালো হোক মন্দ হোক, ভুল হোক আর ঠিক হোক, এটা দেখার বিষয় না। তার মানে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সিগনেচার পাওয়া যায়, অনুমোদন পাওয়া যায়। তাহলে এ সমাজে কিভাবে আপনি আদর্শিত সমাজ গড়তে চান? কিভাবে? রামাজান বারবার আসবে, রামাজান বারবার চলে যাবে, কিন্তু আমাদেরকে এগুলা থেকেই যাবে। আপনার ব্যবসা হলো একটা ডুপ্লিকেট ব্যবসা। শিশু খাদ্য আপনি তৈরি করেন, কিন্তু শিশু খাদ্যের কোনো কিছু আপনি দেন না। একটা জুস তৈরি করেন, লিখেছেন আমের জুস, কিন্তু সেটা পুরাটা কুমড়া দিয়ে বানানো, কেমিক্যাল দিয়ে বানানো। কিন্তু এই যারা অধিক ভোক্তা অধিকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, দেখা যাচ্ছে যে আপনি যখন তার কাছে তাদের কাছে কোনো সার্টিফিকেট নিতে যাচ্ছেন, কিছু টাকা দিলেই সব মাফ। কথা বুঝেন না মনে হয়? আপনি একটা ট্রেড লাইসেন্স পেয়ে যাবেন, কিন্তু পুরাটাই ভুয়া। কথা বোঝেন না মনে হয়? কথা কি বুঝতে পেরেছেন? এগুলো চলছে, সমাজে চলছে। আজকে পুঁজিবাদী অর্থনীতি, সুদভিত্তিক অর্থনীতি, আপনি একটা ব্যবসায়ীকে কিভাবে উপরে উঠানো যায়, একটা কিভাবে ব্যবসায়ীকে কিভাবে ধস নামানো যায়, এই পুরো পলিসি ব্যাংক কর্তৃপক্ষগুলো আজকে জানা আছে। বুঝেন না মনে হয়? কথা কি বুঝতে পেরেছেন? পুরো পলিসি জানা আছে, কখন কার জীবন ধ্বংস করে দেবে, কখন কার জীবন গড়ে তুলবে, এটা আপনি বুঝতে পারবেন। একটা এক কোটি টাকা লোন পাস করতে গেলে ম্যানেজারকে দশ লাখ টাকা দেওয়া লাগে।
দশ লাখ টাকা দেওয়া লাগে।
কথা বোঝেন না মনে হয়?
কথা বোঝেন না?
এর সাথে সাথে সুদ তো আছেই। এগুলা সমাজে এই সুদভিত্তিক অর্থনীতিগুলা বহু ব্যবসায়ী আছে তাদেরকে পথে নামিয়ে দিয়েছে। এভাবে এই প্রলোভন দেখিয়ে মানুষদেরকে, যদিও টুপি পরে আছে, যদিও দাঁড়িয়ে রেখে মুখে, কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে কিভাবে তারা আপনার অর্থনীতিকে, কিভাবে তারা আপনার একেবারে এই অর্থ নামক আল্লাহর দেওয়া নিয়ামতকে সুদের সাথে সংশ্লিষ্ট করে আপনার ব্যবসাকে হারামে পরিণত করে দিচ্ছে এবং আপনি আপনার দিন দুনিয়া সবকিছু ধ্বংস করে ফেলতেছেন। এগুলো আপনারাও জানেন, আমরাও জানি, কিন্তু কেউ উদ্যমী না। প্রত্যেকে নিজের জায়গায় অটুট থাকার চেষ্টা করে, আর সবাই ভাবে যে দুনিয়াতে আমি তো আজীবন বেঁচে থাকবো, সবাই ভাবে এটা।
আজীবন বেঁচে থাকবে, সবাই ভাবে।
ইহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে তাদের এই দুনিয়ার যা কিছু করতেছে এ আজীবন তাদেরকে অমর করে রাখবে, আজীবন তাদেরকে বাঁচিয়ে রাখবে, আজীবন তাদেরকে সফলতা দান করবে। আর আল্লাহ বলছেন কাল্লা, কখনো না, লায়ুনবাদান্না ফিল হুতামা, তারা হুতামা নামক জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ওয়া মা আদরাকা মাল হুতামা, মুহাম্মদ তুমি কি জানো সেই হুতামা নামক জাহান্নাম কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর তৈরি প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, যে আগুন তাদের হৃদয়কে চূর্ণ বিূর্ণ করে দিবে, আত্মা ফাটিয়ে দিবে, আত্মা গলিয়ে দিবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, যেটা হলো আবদ্ধভাবে তাদেরকে জ্বালানো হবে। ফি আমাদি মুমাদ্দাদা, জাহান্নামীদেরকে জাহান্নামে ঢোকানোর পরে দরজায় খুঁটি গেড়ে দেওয়া হবে যাতে করে তারা বের হতে না পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলছেন। কিন্তু আমাদের মাঝে সব সময় এই প্রবণতা বর্তমানে বহু রূপে বহুভাবে আজকে আপনি দেখতে পাবেন।